বিগত 50 দিন ধরে দর্শকদের প্রচুর ভালোবাসা নিয়ে থিয়েটারে রমরমিয়ে চলছে Manasi Sinha পরিচালিত ছবি Eta Amader Golpo. আজকের এই সাকসেস পার্টিতে দর্শকদের জন্য রয়েছে এক নতুন চমক। Manasi Sinha ঘোষণা করলেন তার পরবর্তী ছবি 5 নম্বর স্বপ্নময় লয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন টলিপাড়ার নানান পরিচিত মুখ। আসুন কথা বলে নেওয়া যাক তাদের সাথে। তুমি খুব সুন্দর দেখতে লাগছে।
Thank you.
তো এটা কি 50 দিনের স্পেশাল লুক?
না, এটা আমার মেয়ে আমাকে জন্মদিনে উপহার দিয়েছিল, তখন পরা হয়নি, আমি কোনো স্পেশাল ওকেশনে পরতে চাইছিলাম। আর যেহেতু এটা একটা সাকসেস পার্টি, এটা আনন্দের একটা অনুষ্ঠান, সেই জন্য আমি এটা পরেছি।
তুমি কতটা আনন্দিত?
আমি খুবই আনন্দিত যে এই বাংলা ছবি অনেকদিন পরে, কারণ আমার তার আগে অনেকগুলো ছবি রিলিজ হয়েছে, 3টে ছবি রিলিজ হয়েছে, যেরকম চিনি 2 রিলিজ হয়েছে, বগলা মামা নিয়ে যেরকম আমরা খুব আশাবাদী ছিলাম, যতটা আশা করেছিলাম ততটা ছবিটা সেই জায়গায় যায়নি। কিন্তু এই ছবিটা নিয়ে তো সেরকমভাবে কোনো আশা করিনি আমরা, কিন্তু এই ছবিটা যে এতটা সাকসেস দিয়েছে এবং মানুষ যে এতটা ভালোবেসেছে, এটা বিরাট বড় পাওনা। এবং আমার প্রত্যেকটা সময় আমি অহংকারে একদম বিশ্বাসী নই, কারণ আমি জানি অহংকার হচ্ছে পতনের কারণ, কিন্তু মানুষের জন্য আমার খুব অহংকার হচ্ছে।
মানসীদি ডিরেকশনের পথ চলা শুরু হয়েছিল তোমার আর অপুদার জুটি নিয়ে। তার পরের ছবিতেও তুমি আছো, কিন্তু সেখানে কি তুমি আর অপুদা জুটি বাঁধছো?
না, এর পরের ছবিতে আমি আর খরাজদা জুটি, যে মানে আমরা যারা বহু কাজ করি সেই খরাজদা আমি জুটি।
তাহলে কি দর্শকরা তোমার এই মানসীদির যে কম্বিনেশনটা, এই বন্ধুত্বটা অন স্ক্রিন অফ স্ক্রিন দুটো কি আরো ছবিতে আগামী ছবিতে দেখতে চলেছে?
আগামী ছবিতে আশা করি দেখতে চলেছে।
25 দিন পেরিয়ে 50 দিন, কতটা সেলিব্রেশনের মুডে আছো?
না, সেলিব্রেশন এগুলো সত্যিই ভালো লাগে যখন কোনো ছবি সাকসেস পায়, এবং সেটা শুধু খাতায় কলমে নয়, আমি হলে হলে গিয়ে দেখেছি। এবং যা এই ছবি থেকে সত্যি কথা বলতে কি আমার তেমন কোনো এক্সপেকটেশন ছিল না, তার কারণ ছবিতে বিশাল কোনো বড় মানে ভালো জায়গায় আমরা শ্যুট করিনি, কোনো বিদেশি লোকেশনে গান নেই, একটা ভালো বাড়ি পর্যন্ত পাইনি, মানে টাকা পয়সা একদমই ছিল না। তো কাজেই শুধু ইমোশন দিয়ে একটা ছবি বার করে নিয়ে যাওয়া যায়, সেটা এই ছবি প্রমাণ করলো।
তোমার পরবর্তী ছবির জন্য ডেটস নিয়ে তো মানসীদি পুরো চিন্তায় পড়ে গেছে গো।
হ্যাঁ, আমিও চিন্তায় পড়ে গেছি, মানুষই যখন কিছু চায় না দিতে পারলে মাথার চুল একটা বাস্তু থাকবে না।
ছবিটা এতটা সাকসেসফুল হয়েছে, তোমার কি মনে হয়, কেমন লাগছে?
খুব খুশি রে, মানে আমি মন থেকে বলছি, মানে এই প্রশ্নের উত্তর খুব খুশি হয়, তবে অনেক চাপও বেড়ে গেল, কারণ এর পরের সিনেমাগুলো যেন ওদের ওয়ার্ক করে। আর আমি শুভঙ্কর প্রোডাকশন আমাদের ধাগা ফিল্মসের জন্য খুবই আশাবাদী, কারণ একজন প্রডিউসার যখন প্রডিউস করে আমাদের ইন্ডাস্ট্রিতে, সেই টাকাটা ফেরত পাওয়াটা খুব জরুরি। সেটা সে ফেরত পেয়েছে এবং আমাদের নিয়ে নিশ্চয়ই ভবিষ্যতে ভাববে। আর মানসীদের প্রথম সিনেমা এই হিট, এরপর তো মানে কি হতে চলেছে চিন্তার বাইরে। আমি ভীষণ ভীষণ মানসীদির জন্য খুশি।
পরের ছবি কি মানসীদির সাথে করছে?
জানি না, আমাকে বলেনি, যেন নেয় প্লিজ।
মানসীদিকে মানে কোনটাতে বেশি ভালো লাগে আপনার, ডাইরেক্টর নাকি কো অ্যাক্টর?
কোনো চেঞ্জ নেই, বিশ্বাস কর। আমরা যখন শুটিং করি কোনোদিন মনে হয়নি যে একটা মানে ভীষণ মানে ভয় পেতে হবে এনার কাছ থেকে, কিন্তু যেটা দরকার সেটা বলে দিত এবং যেভাবে উনি সিনটা ভাববার চেষ্টা করছেন সেটা প্রকাশ করতেন। আর দেখ ওই মানে ইকুয়েশনটা বা কেমিস্ট্রিটা আমার মানসীদির সাথে অনেক বছরের, তো ও খুব সহজ কথায় আমাকে বোঝাতে পারে, ওটা ভীষণ ইম্পর্টেন্ট।
তোমার সাথে শেষ দেখা হয়েছিল 25 দিন সেলিব্রেশনে, সেদিন বলেছিল 50 দিন হলে আবার দেখা হবে, আবার আজ দেখা হচ্ছে, কেমন লাগছে তোমার?
আমার একটু স্বপ্ন স্বপ্ন লাগছে, বুঝেছো তো, ভাবিনি তো এতটা।
তোমার পরবর্তী ছবি আসতে চলেছে, প্রথম ছবিতে তো ছক্কা মেরেছিল, তো তাই জন্য কি পরবর্তী ছবিতে দর্শকদের থেকে একটু বেশি প্রেশার ফিল করছো?
না, এটা দর্শকদের থেকে প্রেশার ফেল না, এটা যে কোনো মানুষেরই। আমার শো যখন থিয়েটার করতাম সেকেন্ড শো খুব টেনশনের হতো, শুটিং যখন করতাম সেকেন্ড ডেতে খুব ভয় পেতাম, ব্যাপারটা ওইরকম আর কি। তো সেকেন্ডটা সবসময় আমাদের অভিনেতা অভিনেত্রীদের কাছে খুব চাপের হয়, তো সেই চাপটা তো আছেই। আর সর্বোপরি এখন তো চ্যালেঞ্জটা নিজের সঙ্গে নিজের হয়ে গেল, নিজেই নিজেকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছি।
তোমার পরবর্তী ছবিতে কি একই জুটি থাকছে না তুমি জুটি ভাঙছো?
জুটি থাকছে না, মানে অপু আপা জুটি থাকছে না, কিন্তু আমি এখনো শাশ্বতকে পাইনি। যদি আমি শাশ্বতকে পেয়ে যাই, শাশ্বত এই ছবিতে খুবই গুরুত্বপূর্ণ একটি চরিত্র থাকবেন, কিন্তু ওনাকে পাবো কিনা আমি জানি না। এই ছবিতে জুটি বেঁধে আপনারা দেখতে পাবেন তিনটি জুটি। এক হচ্ছে খরাজ এবং অপরাজিতা, আর এক হচ্ছে অন্বেষা এবং অর্জুন চক্রবর্তী, আর পায়েল মুখার্জি এবং সায়ন।
তোমার পরবর্তী ছবির গল্পটা নিয়ে যদি একটু বলো।
এটা একটা হারিয়ে যাওয়া ঠিকানা খোঁজার গল্প, জানো। একটা ঠিকানা হারিয়ে গেছে, যে ঠিকানাটার নাম 5 নম্বর স্বপ্নময় লেন। সেই ঠিকানাটা হারিয়ে যাওয়াটা কেউ কেউ মেনে নিয়েছে, কেউ কেউ মেনে নেয়নি। যারা মেনে নেয়নি তারা এখনো খুঁজছে, সেই খোঁজা নিয়ে গল্প।
ধাগা প্রোডাকশনের সাথে মানসীদি প্রথম ছবি বেরিয়েছিলেন, দেখতে দেখতে সেটা 50 দিন হচ্ছে, তুমি কতটা খুশি?
দারুণ খুশি, কারণ সবসময় যখন কোনো অভিনেতা বা অভিনেত্রীরা ডিরেক্ট করেন, আমার মনে হয় তারা যেহেতু এত বছর ধরে অভিনয় করে এসছেন, তারা হয়তো তাদের সেন্সিটিভিটিটা একটা অন্য জায়গায় থাকে। তো মানে আমরা হিস্টোরিক্যালি যদি দেখি, সবসময় অ্যাক্টররা যখন ডিরেক্ট করেছেন কিন্তু সেই ছবিগুলো ভালোই হয়েছে, দর্শকের মন ছুঁয়েছে। তবে মানসীদি ডিরেক্ট করছেন, ডিরেক্ট করতে আসছেন, সেই ছবি রিলিজ করছে, সেগুলো সবটা নিয়েই আমাদের খুব উত্তেজনা ছিল, কিন্তু সেটা এত মানুষের মন ছুঁয়েছে এবং 50 দিন পার করলো, সেটা একটা বিশাল মাইলস্টোন এবং মানুষের ভালো লাগলো, ব্যবসায়িক সাফল্য, এই এতগুলো জিনিস একসঙ্গে আমার মনে হয় সেটা বাংলা ইন্ডাস্ট্রির পক্ষেও ভীষণ ভীষণ দরকার ছিল। তো সেইটার জন্য দারুণ অভিনন্দন মানসীদিকে এবং ধাগা প্রোডাকশনের শুভঙ্কর দাকে, সবাইকে টিমের। আর খুব এক্সাইটেড যে আমার ছবি চাবিওয়ালা আসছে ধাগা প্রোডাকশনের হাত ধরে এবং রিলিজ ডেট আমরা জানতে পারবো। তো সুতরাং খুব খুব ভালো লাগছে ধাগা প্রোডাকশনের সাথে অ্যাসোসিয়েটেড হতে পেরে।
শেষ দেখা হয়েছিল 25 দিনে, দেখতে দেখতে 50 দিন হয়ে গেল, কেমন লাগছে তোমার?
একদম অসাধারণ। চিন্তা করছি কবে 100 দিনের জন্য আবার দেখা হবে।
এপার বাংলা দর্শকেরা তো প্রচুর ভালোবাসা দিয়েছে, তো তোমার কেমন লাগছে? তুমি তো এখানে থাকো না, আসতে হচ্ছে, বারবার তোমাকে ডেকে পাঠাচ্ছে এপার বাংলার লোকেরা।
এটা এটা আমার আমার বারবার আসতে অনেক ভালো লাগছে, কারণ আমার কলকাতা শহর আমার অনেক পছন্দের একটি জায়গা এবং সবচেয়ে বড় কথা হলো যেই কাজের জন্য আমার এখানে বারবার আসা, সেটি আমার হৃদয়ের অনেক কাছের একটি ফিল্ম, because এটা আমার প্রথম এপার বাংলার ছবি। তো স্বাভাবিকভাবেই যে কোনো অনুষ্ঠানে আমি চেষ্টা করি প্রেজেন্ট থাকবার জন্য, কারণ যেটা হয় যে দর্শকদের সামনাসামনি যে রিয়াকশনটা পাওয়া যায়, তাদের যে অনুভূতি প্রকাশ, সেটি আসলে তোমার ভার্চুয়াল মিডিয়াতে অতটা পাওয়া যায় না, বোঝা যায় না, ফিল করা যায় না। সো ওইটা আসলে মিস করতে চাই না।
ওপার বাংলা দর্শকেরা কি বলছে তোমার?
ওরা মানে খুবই অধীর আগ্রহে অপেক্ষা করছে কবে বাংলাদেশের ছবিটি রিলিজ হবে।
ধারাবাহিকদের তো দর্শকদের প্রচুর মন জয় করেছো, এবার মানুষদের দ্বিতীয় ছবিতে তুমি হিরো, কেমন লাগছে? এটা হলো কি করে সেটাকে জানতে চাই।
এটা হলো মানুষদের ইচ্ছাতেই হয়েছে এবং যারা কাস্ট করেছেন তারা মনে করেছেন যে নেবেন আমাকে চরিত্রের জন্য। মানুষদের সঙ্গে আমি কাজ করেছি আমাদের এই পথ যদি না শেষ হয়তে, এবং আমি বারবারই বলছি, সবাইকে বলছি, আমি এটা বলতে বলতে ক্লান্তও হব না যে উনি শিল্পী হিসেবে তো আমি ওনাকে দেখেছি ম্যাজিক্যাল, এবং ওনার ডিরেকশনে কাজ, সেটার জন্য আমি বেশ মুখিয়ে আছি। আগের ছবি আমি দেখেছি, কিন্তু দেখো যেটা হয় আর কি, সমুদ্রেও দেখা, টেলিভিশনে ছবিতে সমুদ্র দেখা বা সমুদ্রের আওয়াজ শোনা এবং সামনাসামনি সমুদ্রের কাছে গিয়ে তার যে আওয়াজ, তার যে ঢেউ, সেটাকে উপলব্ধি করা, শুধু সমুদ্র বলবো না, যে কোনো সুন্দর জায়গা, পাহাড় যাই বলো না কেন, যেটা তোমার ডেস্টিনেশন, যেটা তোমার স্বপ্ন থাকে আর কি, বা যেটা তোমার ভালো লাগে, যখন কোনো কিছু তুমি চোখের সামনে থেকে প্রত্যক্ষ না করবে তুমি তো বুঝতে পারবে না। তো আমারও হয়েছে তাই, কাজ করেছি ওনার সঙ্গে, সেটা আমি প্রত্যক্ষ করেছি, ওনার ডিরেকশনে কাজ দেখে এসেছি আগের মুভিটা, সেটা আমি শুধু দূর থেকে দেখেছি। এবার ওনার ডিরেকশনে কাজ করব, তখন আমার আবার ওনার সাথে কাজ করার মতো এটাও আমি সেম এক্সপিরিয়েন্স করব। তো আমি সেটা নিয়ে খুবই খুশি এবং এক্সাইটেড।
শেষ দেখা হয়েছিল 25 দিনে, আজকে দেখতে দেখতে 50 দিন হয়ে গেল।
হ্যাঁ, 50 দিন।
কতটা সেলিব্রেশন হচ্ছে?
এতে দেখতেই পাচ্ছ সবাই আস্তে আস্তে আসছে, মনে হচ্ছে যেন একটা ফ্যামিলি রিইউনিয়ন হচ্ছে। 25 দিন পরে এই 50 দিন, তারপর মনে হয় আবার 100 দিন বাদেও তোমাদের সাথে দেখা হবে। তো সেটাই আমি চাই। প্রচন্ড খুশি লাগছে আর প্রচন্ড ভালো লাগছে যে দর্শকেরা এটা আমাদের গল্প নিজের পরিবারের মতন একটা একটা কি বলবো, একটা পার্ট করে নিয়েছে নিজেদের লাইফে। তো ওরমই একটা ছবি, তো ওরম ভাবেই হিট করেছে প্রচন্ড ভাবে। তো সেই জায়গা থেকে আমি প্রচন্ড খুশি আর প্রচন্ড গুজবাম্পস আসছে যে এরমও সিনেমা এই জেনারেশনে এখনো হিট করে।
ধাগা প্রোডাকশনে থেকে ইতিমধ্যে মানসীর ছবি মুক্তি পেয়েছে, বিশাল বড় সাকসেস। তোমার নেক্সট ফিল্মও ধাগা প্রোডাকশনের সাথে, কতটা এক্সাইটেড?
আমি এক্সাইটেড অ্যাজ অ্যান অডিয়েন্স এবং as an artist both, because audience হিসেবে এতটাই ভালো লেগেছে এটা আমাদের গল্প, এবং আমরা ভালো ছবি দেখতে ভালোবাসি। আমি উৎফুল্ল অডিয়েন্স হিসেবে এবং এই পুরো প্রোডাকশন, পুরো Dhaga Production, মানসী দি, শুভঙ্করদা, পুরো টিমকে অসংখ্য শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাতে চাই এত ভালো ছবি আমাদেরকে উপহার দেওয়ার জন্য। এবং সাইমালটেনিয়াসলি আমার আর্টিস্ট হিসেবে ভয়ও হচ্ছে, because next film যেহেতু আমি মুখ্য ভূমিকায় কাজ করছি, 5 নম্বর স্বপ্নময় লেন, এবং মানুষের এত এক্সপেকটেশন রয়েছে নেক্সট ফিল্মটার জন্য। তো I wish, এবং not only wish, মানে আমার একটা বিশ্বাস যে যেভাবে এটা আমাদের গল্প সুপার হিট হয়েছে, 5 নম্বর সনাতন লেনও সুপার ডুপার হিট হবে এবং মানুষের ভালোবাসা আমরা অবিরাম পেতে থাকবো এবং এই ম্যাজিকটা কন্টিনিউ হতে থাকবে।
তোমার ছবি 50 দিন কমপ্লিট করলো, প্রচুর স্ট্রাগলস এর মধ্যে দিয়ে গেছো, কেমন লাগছে?
ভালো লাগছে, সাকসেস পেলে কার না ভালো লাগে। পরিশ্রম ছিল, পরিশ্রম করেছি, এখন সাকসেস পেয়ে ভালো লাগছে, মানুষের ভালো লেগেছে, এটা সব থেকে বেশি ভালো লাগা। এখন অবধি 2024-এ যতগুলো ছবি আছে আজকের ডেট অবধি, তার মধ্যে 1 নম্বরে আছে এটা আমাদের গল্প। মানুষের ভালোবাসা অপার এবং তারা ভরিয়ে দিয়েছে ভালোবাসায়, তার জন্য মানুষকে ধন্যবাদ সবার আগে।
50 দিন ছাড়াও একটা নতুন অ্যানাউন্সমেন্টের খবর শোনা যাচ্ছে, সেটা নিয়ে যদি কিছু বলো।
একটা না দুটো অ্যানাউন্সমেন্ট আছে। একটা ছবির নাম হচ্ছে 5 নম্বর স্বপ্নময় লেন, যেটা মানসীদিরই ছবি, মানসীদির ছবি এবং ধাগা প্রোডাকশনের সঙ্গে একসঙ্গে ছবি। আরেকটি ছবি আছে যেটার নাম হচ্ছে সারা মিটস সাহির, যে ছবিটা বাপ্পার ডিরেকশন দিচ্ছেন এবং ওটার আমরা প্রেজেন্টার হিসেবে মানসীদিকে এবং আমাকে রেখেছি এবং ধাগা প্রোডাকশনের ব্যানারে হচ্ছে।
এতদিন এত বড় বড় আর্টিস্টদের নিজে তাদের পিয়ার সামলে এখন তুমি নিজের মুভি বেরোচ্ছে তোমার, কেমন লাগে?
দেখো, দুঃখের বিষয়টা হচ্ছে যেটা অনেকে অবগত না, আমার 50টার উপরে ছবি হয়ে গেছে। এবার আমাদের নতুন একটা আইদার নেটফ্লিক্স কিংবা জিতে আমার নেক্সট ছবিটা আসছে ব্রাউন। তার আগে করলাম কিছুদিন আগে কড়ক সিং করলাম। তো হিন্দি প্রায় গোটা পাঁচেক ছবি করেছি, কিন্তু যেহেতু নেপথ্যে থাকি গণমাধ্যমে, আমার কাজ হচ্ছে মানুষকে স্টার হিসেবে পজিশন করা, কিন্তু নিজেকে কোনোদিনও পজিশন করা হয় না। বাট খুবই এক্সাইটেড লাগছে, ধাগার সাথে তো এতদিন কাজ করছি, Eta Amader Golpo ওয়াজ আ ফ্যান্টাস্টিক প্রজেক্ট। তার আগে আমরা নেগেটিভ বলে একটা ছবি করেছি, ওয়ার্কিং টাইটেল, সেটাও আসবে এরপরে। সারা মিত সাহিরও আছি। আর এখন যে ছবিটা আবার অ্যানাউন্স হবে 5 নম্বর স্বপ্নময় লেন, সেটাতেও আছি। তো খুব ইন্টারেস্টিং চরিত্র পাচ্ছি, যেটা আমার একটাই দাবি ছিল, ওই এক প্লিজ ফর্মাল জামা কাপড় পরে টাই পরে আমার বসিও না, give me something which is exciting and challenging. তো সেটাই ভালো লাগছে।
ধাগা প্রোডাকশনের বিভিন্ন ফিল্মসের সাথে তুমি যুক্ত রয়েছো এবং সেখানে সেই প্রোডাকশনের সাথে তোমার আগামী ছবি বেরোচ্ছে।
একদম আগামী ছবি শুটিং হতে চলেছে, তো খুবই এক্সাইটেড, কারণ একবারে শুরু থেকেই ইনভলভ, তো সেই যাত্রাপথটা খুবই একটা এক্সাইটিং যাত্রাপথ, এবং বাপ্পা ছোট ভাইয়ের মতন একসাথে অনেক কাজ করেছি। সাম্প্রতিককালে ওর জন্মদিনও আমরা বড় করে সেলিব্রেট করলাম। তো মজা মজা।
দেখতে দেখতে 50 দিন পূর্ণ হলো Manasi Sinha পরিচালিত ছবি Eta Amader Golpo, আর আজ ছিল সেই ছবিরই সাকসেস পার্টি। কিন্তু শুধু সাকসেস পার্টি বললে ভুল বলা হবে, ধাগা প্রোডাকশনের আগামী 4টে ছবির ঘোষণা করা হলো এই অনুষ্ঠানে। আজকের ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।